একজন বাবা, একজন পিতা তার বেটিকে চিরতরের জন্য ছেড়ে চলে যাচ্ছেন। বাবাও জানেন যে তিনার এই বেটির কাছে তিনার আর ফিরা হবে না, আর তিনার সেই বেটিও বুঝতে পারতেছেন যে তিনি ওনার আব্বাজানকে আর কখনো মদিনাতে আর ফিরে পাবেন না। কিন্তু ইমাম পাকের সেই বেটি এই কাফেলার সাথে যাওয়া হইতেছে না, তিনাকে মদিনাতেই থেকে যেতে হচ্ছে। এই জন্য হযরতে ফাতেমা সুগরা এতটা আহাজারি করতেছিলেন, রুনাজারি করতেছিলেন, ক্রন্দন করতেছিলেন। ইমাম পাকের গলা জড়িয়ে ধরে, ইমাম পাকের বুকে চেপে হযরতে ফাতেমা সুগরা এত আহাজারি করতেছিলেন, জাব্বা যান আপনারা সবাই চলে যাচ্ছেন, আপনি চলে যাচ্ছেন, আম্মা জান চলে যাচ্ছে, ফুপি জানেরা চলে যাচ্ছে, ভাই আলী আকবর চলে যাচ্ছেন, ভাই হযরত আবুল কাসেম চলে যাচ্ছেন, সদ্য ভূমিষ্ঠ হওয়া ভাই আলী আসগারকেও নিয়ে যাচ্ছেন। আমি এই মদিনাতে আমি কাকে নিয়ে থাকব? এই বলে ইমাম পাকের গলা জড়িয়ে ধরে ধরে হযরত ফাতেমা সুগরা শুধু আহাজারি করতেছিলেন। আর ইমাম পাক ওনার এই বেটিকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাইতেছেন না। শুধু ইমাম পাক বলতেছেন যে আমার বেটি, আমার এই সফরের সময় তুমি এইভাবে যদি গিরিয়া জারি করতে থাকো, রুনা জারি করতে থাকো, তাহলে আমি পিতার দিলটা তাং তাং হয়ে যাচ্ছে, চূর্ণ বিচীর্ণ হয়ে যাচ্ছে আমার হৃদয়টা তোমার এই আহাজারি দেখে। ইমাম পাকের সেই সান্ত্বনাগুলো, কষ্টের কথাগুলো পীর মুর্শিদ পাক দেওয়ানে হযরত জামিল নওহা পাকের মধ্যে ইরশাদ ফরমালেন, শাহজাদি সে ফরমাতে थे ये सैयद वाला, रुखसत करो सुगरा, रुखसत करो सुगरा, वादा हमें करना है वफा रोज़ अज़ल का, रुखसत करो सुगरा, वादा हमें करना है वफा रोज़ अज़ल का, রুখসত করো সুগরা। এভাবে ইমাম আলী মাকামের সান্ত্বনাটা ছিল ওনার বেটির প্রতি। ইমাম পাক হযরতে ফাতেমা সুগরা শান এরশাদ ফরমাচ্ছেন যে, वादा हमें करना है वफ़ा रोज़ अज़ल का, रुखसत करो सुगरा। বেটি, আজকে এই পিতাকে, এই বাবাকে আজকে ছেড়ে দিতে হবে, আমাকে আজকে ছুটি দিয়ে দাও, আমাকে ছেড়ে দাও, রুখসাত করে দাও আমাকে, আমাকে আজকে ছেড়ে দাও। কারণ সেই রোজে আজলে আল্লাহ পাকের সাথে আমার ওয়াদা দেয়া আছে, সেই ওয়াদা আজকে পূরণের জন্য আমাকে যেতে হবে, সেই ওয়াদা পূরণ করার জন্য আমাকে যেতে হবে। ইমাম পাক সেই রোজে আজলের দিকে ইশারা করলেন যে वादा हमें करना है वफ़ा रोज़ अज़ल का। রোজে আজলের দিকে ওনার বেটির কাছে ইঙ্গিত প্রদান করলেন। সেই রোজে আজলে সৃষ্টির শুরু লগ্নে যখন আদম আলাইহিস সালামকেও দুনিয়াতে পাঠানো হয়নি, পাক পাঞ্জাতন এবং সমস্ত আম্বিয়া কেরামের রুহ মুবারক যখন আলমে আরওয়াতে সৃষ্টির শুরু লগ্নে রোজে আজলে, রোজে আজল মানে সৃষ্টির শুরু লগ্ন, সেই জগতের প্রতি ইমাম পাক ইঙ্গিত প্রদান করলেন ওনার বেটির কাছে যে যখন আল্লাহ পাক তামাম আম্বিয়া কেরাম এবং পাক পাঞ্জাতনের রুহ